আওয়ামী লীগকে পুনর্গঠিত করার কাজ করছেন উনি। এই ধরনের কার্যক্রম মেনে নিব না। আমরা দেশের মানুষের সাথে আছি।
এই অশান্তি তৈরির পেছনেও দায়ী ছিলেন ওই ট্রাম্প।
তারা জ্ঞান পাপী হতে পারে, কিন্তু মূর্খ তো নয়। তারা বুঝে গেছে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র মেনে নেবে না।
এদিকে এবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার নতুন পরিকল্পনা সামনে আসে। Donald Trump ডক্টর ইউনুসকে বাধ্য করে নতুন এই কঠিন পদক্ষেপ নিতে। দেশের জনগণ সবাই বুঝে গিয়েছে এই মুহূর্তে সবাই রাজপথে অবস্থান করে।
ডক্টর ইউনূস সরকারের বড় ধরনের একটা যুগান্তকারী সিদ্ধান্তে বিএনপি নড়েচড়ে বসেছে। বাংলাদেশের রাজনীতি নড়াচড়া শুরু হয়েছে। একসাথে দুইটা যুগান্তকারী ঘটনা ইতিহাসে প্রথম ঘটনা।
কিন্তু আওয়ামী লীগের আরো অনেক অপকর্মের মতন এই অপকর্মটিও জায়েজ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের নানান ধরনের অপকর্মের কারণে, অথবা বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টা যে ধরনের অযাচিত মন্তব্য করছেন অথবা নিজেদেরকে রক্ষার জন্য নিজেদের অপকর্ম ঢাকতে গিয়ে এইসব মন্তব্য করছেন তার কারণে।
অনেকেই বলছেন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ শেষ, তাকে কবরস্থ করা হয়ে গেছে, আওয়ামী লীগ এখন ইতিহাস, এই টাইপের অনেক কিছু। কেউ কেউ বলছেন দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরের মধ্যে ফিরতে পারবে না। আবার আমরা দেখেছি যে আওয়ামী লীগকে আবার ভয় পাইতে যে কখন তারা ফিরে আসে, এসে আবার অ্যাকশন নেয়।
সাধারণ মানুষ যখন প্রশ্ন করা শুরু করেছে তখন তাদেরকে নানাভাবে দোসর ট্যাগ দেওয়া হয়েছে, এরা আওয়ামী লীগের দোসর, তাই নতুন বাংলাদেশ দিবস আট আগস্টকে মানতে চাচ্ছে না। কিন্তু এখন যখন জুলাই আন্দোলনের যোদ্ধারাই এই প্রতিবাদটা শুরু করেছেন তখন সরকার কি বলবেন?
ইউনূস প্রশাসন মব জাস্টিসের নামে বাংলাদেশে যা যা ঘটেছে বা ঘটে চলেছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি খুব সচেতনভাবেই। তবে সাবেক মুখ্য নির্বাচনী আধিকারিক নুরুল হুদার সঙ্গে ঘটে যাওয়া নক্কারজনক ঘটনা একটু আলাদা। সরাসরি যোগ রয়েছে বিএনপির।
এই যে ডোনাল্ড ট্রাম্পের একটা ছোট্ট বক্তব্য যে খুব শীঘ্রই আবার একটা যুদ্ধ শুরু হতে পারে।
হ্যাঁ, Donald Trump ইতিমধ্যে একটি বার্তা দেন এবং তার বার্তা দেখে দেশের মধ্যে চাঞ্চল্যকর অনেক ঘটনা ঘটে। এই নিয়ে ডক্টর ইউনূস একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হন। দর্শক শ্রোতা, দেশের মধ্যে বর্তমানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একদল লোক উঠে পড়ে লেগেছে এবং দেশের মধ্যে আন্দোলন হচ্ছে বা অনেকে ষড়যন্ত্র করে কিভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে অনেক কিছু করবে। দর্শক শ্রোতা, এই নিয়ে সমন্বয়ক উপদেষ্টা তারাও পদক্ষেপ নেয় এবং আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনিও কঠিন কঠিন বার্তা দেন। সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয় এবং আওয়ামী লীগ যে পরিকল্পনা করে তারা দেশে আসবে বা শেখ হাসিনা দেশে আসবে, সেইটা কতটুকু তারা বাস্তবায়ন করতে পেরেছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন, ভিডিওটা কিছুটা লং হবে। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
তারা জ্ঞান পাপী হতে পারে, কিন্তু মূর্খ তো নয়। তারা বুঝে গেছে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র মেনে নেবে না। তাদের এই অবস্থান বদল প্রমাণ করে যে এই গোষ্ঠী নিজেই জানে তারা কি ভয়ঙ্কর দুঃসাহসের পথে পা দিয়েছিল। এটি এমন একটি দলিল যা দেশের ভিত্তি নির্মাণ করেছে এবং যার আলোকে বাংলাদেশ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সকল অগ্রগতির পথে এগিয়েছে। এটি একটি জাতির চেতনাবাহী দলিল যা একবার রচিত হয়ে গেলে তা বাতিলযোগ্য নয়। বাংলাদেশে অতীতে সামরিক শাসকরা যখন ক্ষমতা দখল করেছে, সংবিধানের কাটাছেঁড়া করেছে, কিন্তু তারা পুরো সংবিধান বাতিল করে দেওয়ার সাহস করেনি। অসংখ্য মানুষকে একবার ধোঁকা দিতে পারেন, কিন্তু একটি জাতিকে বারবার ধোঁকা দেওয়া যায় না।
সংবিধানকে পদদলিত করলে বাংলার মাটি তাদের গ্রহণ করবে না, এই সত্য তারা বুঝে গেছে। মাত্র দুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে সংবিধানে হাত দিলে, সাংবিধানিক কাউন্সিল গঠন করলে আর কিছু নয়, তাদের জন্য অপেক্ষা করছে সংবিধানে নির্দেশিত বা নির্ধারিত মৃত্যুদণ্ড। লক্ষ্য করে থাকবেন যে তারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে তারা সাংবিধানিক কাউন্সিল কাউন্সিল কিছুই করছে না। আমার কি মনে হয় জানেন, এসব জুলাই সনদ ফনদ আসলে একটি ভাওতাবাজি। আগামী জুলাই আগস্ট মাস জুড়ে নানা নাচন কোদনের তারা এই ক্ষমতা দখলের এক বছর পূর্তির উৎসব পালন করবে এবং এর মধ্যে কোনো একদিন তারা জুলাই সনদের নামে কিছু কথা জনগণকে শোনাবে, বাস। নাহলে তাদের মুখ তো থাকে না আসলে। সেটাই কেন আমার এরকম মনে হচ্ছে জানেন, কারণ তারা ভয় পেয়েছে। নইলে মাত্র আট দিন আগেও যারা বলেছিল জাতীয় সাংবিধানিক কাউন্সিল না হলে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে, আজ তারা ঘোষণা করছে যে তারা ওই কাউন্সিলের ধারণা থেকে সরে এসেছে। তাদের এই অবস্থান বদল প্রমাণ করে যে এই গোষ্ঠী নিজেই জানে তারা কি ভয়ঙ্কর দুঃসাহসের পথে পা দিয়েছিল এবং ঠিক কতখানি অপরিণামদর্শী চক্রান্ত করেছিল একটি জাতি রাষ্ট্রের বিরুদ্ধে, যে জাতি রাষ্ট্রটি একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে, একটি সশস্ত্র যুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে আড়াই লক্ষ নারীর সঙ্গে যে সহিংসতা হয়েছে সেই সহিংসতার বিনিময়ে অর্জন করেছে। তারা জ্ঞান পাপী হতে পারে, কিন্তু মূর্খ তো নয়। তারা বুঝে গেছে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র মেনে নেবে না। তারা বুঝে গেছে রাষ্ট্রীয় সংবিধান ভাঙতে গেলে সেই অপরাধ রাষ্ট্রদ্রোহিতার আওতায় পড়ে এবং এদেশের সংবিধানে সেই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। ভয়টা কোথায় বুঝতে পেরেছেন তো? আর ভয়ের কারণেই লেজ গোটাচ্ছে আসলে। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে একটি রক্তস্নাত মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে এবং উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি আধুনিক, মানবিক এবং প্রগতিশীল সংবিধান প্রণয়ন করে। আপনি চিন্তা করে দেখুন, পাকিস্তান কত পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ারও বহু পরে তারা একটি সংবিধান প্রণয়ন করতে পেরেছিল। এখনো বোধহয় এলএফ এর আওতায় পাকিস্তান চলে, কিন্তু সংবিধান একটি আছে অকার্যকর। এই সংবিধান দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং মানবাধিকারের সূচক হিসাবে পরিচিত। এটি এমন একটি দলিল যা দেশের ভিত্তি নির্মাণ করেছে এবং যার আলোকে বাংলাদেশ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সকল অগ্রগতির পথে এগিয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে এই সংবিধানই আমাদের রাষ্ট্রীয় কাঠামোকে দৃঢ় ভিত্তি দিয়েছে। কিন্তু বিগত জুলাই মাসে একটি ভয়ঙ্কর এবং সুপরিকল্পিত ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতা দখল করে যারা, তারা তো কারা আমরা জানি। এই মেটিকুলাস ডিজাইন তারা কেন করেছিল তাও জানি। আন্দোলনের নামে মব তৈরি করে, মানুষ হত্যা করে, অস্ত্র ব্যবহার করে একটি সরকারকে সরিয়ে দেওয়া হয়। তারপর সেই গোষ্ঠী চেষ্টা করে একটি বিকল্প সংবিধান, একটি তথাকথিত জুলাই সনদ আর একটি তথাকথিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করতে। তাদের ধারণা ছিল সংবিধানকে বাতিল করে নতুন দলিল চাপিয়ে দিলে তারা আইনি বৈধতা পাবে। অথচ তারা বেমালুম ভুলে গেছে বাংলাদেশের সংবিধান কোনো শাসকের দলিল নয়, এটি একটি জাতির চেতনাবাহী দলিল যা একবার রচিত হয়ে গেলে তা বাতিলযোগ্য নয়, শুধুমাত্র সাংবিধানিক পদ্ধতিতে সংশোধনযোগ্য। এই কথাটি কাকে বোঝাবেন আপনি? যুক্তরাজ্যে এখনো লিখিত সংবিধান নেই, তবে রাজনৈতিক ঐতিহ্যের প্রতি তাদের শ্রদ্ধা অনড়। যুক্তরাষ্ট্রের সতেরোশো সাতাশি সালের সংবিধানে সাতাশ বার সংশোধন সহ আজও অক্ষত। কেউ যদি বলে এটি বাতিল করতে হবে, তাকে রাষ্ট্রদ্রোহী হিসাবে গণ্য করা হবে। একথা আমি আগের ভিডিওতে বলেছিলাম। ভারতে একশো পঞ্চাশটিরও বেশি সংশোধন হয়েছে তাদের সংবিধানে।
দর্শক, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ গতকালকে খালেদ মহিউদ্দিনের ঠিকানায় উপস্থিত হয়েছিলেন। সেই ঠিকানায় খালেদ মহিউদ্দিনের মুখোমুখি হয়ে কখনো কখনো তাকে যেমন অসহায় বোধ করতে দেখা গেছে, আবার কখনো কখনো খালেদ মহিউদ্দিনের সঙ্গে তর্কে লিপ্ত হতেও দেখা গেছে। কিন্তু সবকিছুর মাঝ থেকে বেশ কিছু ব্যাপার বেরিয়ে এসেছে। বিশেষ করে দু হাজার বিশ সালে বঙ্গবন্ধুকে নিয়ে দৈনিক ইত্তেফাকে তিনি লিখেছিলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি এতদিন এই বৈষম্য বিরোধী আন্দোলনের আগে পর্যন্ত ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। বঙ্গবন্ধু সম্পর্কে যে লেখাটা লিখেছিলেন সেই লেখাকে এখনও তিনি ওন করেন কিনা সেই প্রশ্ন যেমন করা হয়, তেমনি সাম্প্রতিক সময়ে তিনি রাস্তার পিচ হাত দিয়ে উপড়ে ফেলা সহ নানা রকমের বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন। সেগুলো নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতিতেই পড়তে দেখা গেল। একসময়ে বঙ্গবন্ধুর পক্ষে লেখা এই তরুণ এখন মুজিববাদী সংবিধানকে ছুড়ে ফেলতে চান, শেখ মুজিবকে, বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে ফেলতে চান, বঙ্গবন্ধুকে স্বৈরাচারের দোসর হিসেবে দেখতে চান। বঙ্গবন্ধুই প্রথম দেশে স্বৈরাচার স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, এমন কথা এনসিপির নেতাদের প্রায়ই বলতে শোনা যায়। সেই রকম কথাবার্তার মধ্যে এখন যিনি বাস করছেন তিনি দু হাজার বিশ সালে বঙ্গবন্ধু সম্পর্কে ইত্তেফাকে যা লিখেছিলেন সেটাকে এখনও তিনি ধারণ করেন কিনা সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে হ্যাঁ, এখনও ধারণ করি। যদি বঙ্গবন্ধুকে এমন কথা বলেছেন যে আমি এখনও ফেসবুক থেকে সেই পোস্টটা ডিলিট করি নাই বা অনলি মি করি নাই, সুতরাং ওটাকে আমি এখনও ধারণ করি। বঙ্গবন্ধুকে নিয়ে দু হাজার বিশ সালে তিনি যা লিখেছিলেন সেটা আমরা নিশ্চয়ই এই ভিডিওতে পড়ে শোনাবো। সেটা শুনলে আপনার কি মনে হবে যে হাসনাত আবদুল্লাহ কিংবা এনসিপির নেতারা বঙ্গবন্ধুর এই আদর্শের সঙ্গে এখন একমত রয়েছেন, নাকি বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলতে চান তারা ইতিহাস থেকে? সে আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম হাসনাত আবদুল্লাহর কথা। হাসনাত আবদুল্লাহ ঠিকানায় খালেদ মহিউদ্দিনের মুখোমুখি হয়েছিলেন, সেখানে নানা প্রশ্নের উত্তর দিয়েছেন। সেখানে বঙ্গবন্ধু বিষয়ে তার দু হাজার বিশ সালের ভাবনা আর এখনকার ভাবনার মধ্যে পরিবর্তন হয়েছে কিনা সেটা আমরা খুঁজে দেখব। তার আগে অন্যান্য বিষয় কি কি প্রশ্নের উত্তর তিনি দিতে বিব্রত বোধ করলেন এবং বিব্রতকর পরিস্থিতি তৈরি হলো সেগুলো একটু সংক্ষেপে আলোচনা করে নেওয়া যাক। সম্প্রতি তার এলাকায় তিনি রাস্তার পিচ হাত দিয়ে উপড়ে ফেলেছেন এবং যে কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখা গেছে। এমন কথাও তিনি বলেছেন যে আমার বাবা পঞ্চাশ বছর ধরে এই কন্ট্রাক্টরের কাজের সঙ্গে জড়িত, আমাকে রাস্তা শেখাতে আসেন না, আমাকে পিচ শিখাতে আসেন না, এরকম কথা তিনি বলেছেন। কিন্তু এক পর্যায়ে তিনি এই সাক্ষাৎকারে ব্যাপারটা অস্বীকার করলেও পরবর্তীতে স্বীকার করেছেন এবং তাকে যে প্রশ্নটা আদতে করা হয়েছিল যে এই যে আপনি এই কাজটা করলেন, এর মাধ্যমে আপনি কি মেসেজ দিতে চাইলেন, সারা দেশের মানুষ যেখানে যা হচ্ছে এরকম কর্মকাণ্ড, সবাই কি এরকম আপনার মতো আইন হাতে তুলে নেবে, সবাই কি নিজে নিজে বিচারের ব্যবস্থা করবে, নাকি যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করবে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কাজটা করাবে? তিনি এর কোনো সদুত্তর দিতে পারেননি এবং তিনি তার এই কাজটাকে সঠিক কাজ এবং আইন হাতে তুলে নেওয়ার এই এইভাবেই যে সারা দেশে মবের জন্ম হচ্ছে, আইন হাতে তুলে নেওয়ার ফলেই বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই ব্যাপারে তিনি একমত হতে চাননি আদতে। এছাড়াও তিনি বলেছেন যে হেফাজতের সমাবেশে যে নারী বিরোধী নারী নীতি বিরোধী যে হেফাজতের সমাবেশ, যে সমাবেশটা ঢাকায় হয়েছিল, নারী কমিশন বাতিল, নারী নীতি বাতিল, এগুলোর দাবিতে, সেখানে হাসনাত আবদুল্লাহ উপস্থিত হয়েছিলেন। সেটাকে এনসিপির অবস্থান কিনা সেই প্রশ্নের উত্তরে বলেছেন যে হ্যাঁ, এনসিপির অবস্থান। কিন্তু আমরা বিভিন্নভাবেই জানি যে হাসনাত আবদুল্লাহ তখন গত মার্চে হেফাজতের যে সম্মেলনে উপস্থিত, যেখানে নারীকে সেই সমাবেশ থেকে বেশ্যা উপাধিও দেওয়া হয়েছিল, সেই সমাবেশে তিনি কেন গেলেন, নারীকে নারীর প্রতি তার এরকম অশ্রদ্ধা কিনা, সেই প্রশ্নের উত্তরে এনসিপি নেতাদের তখন আমরা দেখেছি যে তারা বলেছেন যে এটা হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত উপস্থিতি, এটা এনসিপির উপস্থিতি না, এবং এনসিপিকে হেফাজত দাওয়াতও দেয়নি, হাসনাত আবদুল্লাহ নিজের দায়িত্বে সেখানে গিয়েছেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হাসনাত আবদুল্লাহ বলার চেষ্টা করেছেন আমি এনসিপির তরফ থেকে এনসিপির প্রতিনিধি হিসেবে গিয়েছিলাম এবং আমার আমি যখন চলে আসি তখন তারা বাজে মন্তব্য করেছে, আমার অনুপস্থিতিতে কোনো বাজে মন্তব্য করেনি। সাম্প্রতিক সময়ে তাদের দলের নারীদের ক্ষেত্রে যে ধরনের ঘটনা ঘটছে সেই ব্যাপারে এনসিপি কিংবা তারা কেন সোচ্চার নন, এই ব্যাপারেও কোনো সদুত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। ছাত্রলীগের রাজনীতি তিনি কখনো করেননি এই দাবি করেছেন। সেনাপ্রধানকে নিয়ে লেখা তার ব্যক্তিগত এবং এনসিপির নেতারা তার বিরুদ্ধে অবস্থান করেছে, এই ব্যাপারেও বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে দেখা গেছে, কোনো সদুত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। তিনি সাম্প্রতিক সময়ে ডিজিএফআই নিয়ে নেগেটিভ মন্তব্য করেছেন এবং প্রফেসর ইউনূস সরকার ডিজিএফআইকে বিভিন্ন নেগেটিভ কাজে লাগাচ্ছে এরকম মন্তব্যও করে ফেলেছেন এবং প্রফেসর ইউনূস সরকারের উপরে তিনি খুশি নন, প্রফেসর ইউনূসের উপরে তিনি খুশি নন এমন কথা বলার চেষ্টা করেছেন। প্রফেসর ইউনূস ইউনূসের আন্ডারে ডিজিএফআই সহ সমস্ত গোয়েন্দা সংস্থা যখন কাজ করছে তখন ডিজিএফআইকে এরকমভাবে বিতর্কিত করা, প্রফেসর ইউনূসের সরকারকেই বিতর্কিত করা কিনা, এই প্রশ্নের কোনো সদুত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। আসি মূল প্রসঙ্গে। ছাত্রলীগ তিনি করতেন এই ব্যাপারটা তিনি অস্বীকার করেছেন, কিন্তু দু হাজার বিশ সালে ইত্তেফাকে একটা লেখা লিখেছিলেন, আপনারা সেই লেখাটা দেখে নিতে পারেন। ইত্তেফাকের পুরো পেজটা, ইত্তেফাকের সেই সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিনে সেই বিশেষ সংখ্যাটা তৈরি করা হয়েছিল, তারুণ্যের চোখে বঙ্গবন্ধু। সেখানেই হাসনাত আবদুল্লাহ, আবুল হাসনাত, তার যে মোহাম্মদ আবুল হাসনাত সেই নাম এবং ছবি, তার যে রিয়েল সার্টিফিকেটের নাম সেই নামই বোধহয় ব্যবহার করেছেন, ছবি সহ তার লেখাটা ছাপানো হয়েছিল। সেখানে তিনি লিখেছিলেন, বঙ্গ বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু, কিন্তু যখনই বঙ্গবন্ধু শব্দটি উচ্চারণ করি তখন আমার মানসপটে যে ছবিটি ভেসে ওঠে তা নিছক কোনো রাষ্ট্রনায়কের নয়।
ডক্টর ইউনূস সরকারের বড় ধরনের একটা যুগান্তকারী সিদ্ধান্তে বিএনপি নড়েচড়ে বসেছে, বাংলাদেশের না রাজনীতি নড়াচড়া শুরু হয়েছে। একসাথে দুইটা যুগান্তকারী ঘটনা ইতিহাসে প্রথম ঘটল। বর্তমানের সিইসি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, ওয়ান টু ওয়ান বৈঠক করেছেন, এটাই প্রথম। এই সিইসি প্রধান উপদেষ্টার সাথে এইভাবে বৈঠক করেননি বা সাক্ষাৎ করেননি। একই সাথে একই দিনে বিগত তিন জাতীয় নির্বাচনে অনিয়মে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং গেজেট করা হয়েছে।
দুইটা একসাথে ঘটেছে। এর মধ্যে দিয়ে বর্তমান সিইসিকে একটা বার্তা, এই যে তুমি যেদিন আমার সাথে সাক্ষাৎ করতে এসেছো ওই দিনেই তিন সিইসির বা তিন নির্বাচন অনিয়মে তদন্ত কমিটি গঠন করলাম, অতএব তোমার কপালে যেন বিপদ না আসে, এটা একটা বার্তা। আর দ্বিতীয় হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা আগেই ঘোষণা দিয়েছিলেন যে তদন্ত কমিটি গঠন করা হবে। তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেওয়াতেই বিএনপি দৌড়ে মামলা করলো। আর বিএনপি মামলা করার পরেই বিএনপির লোকজনেই নুরুল হুদাকে ধরে জুতার মালা দিয়ে পুলিশে দিল এবং কাজী হাবিবুল আউয়াল সাথে সাথে পালালো, নিজ বাসা ছেড়ে মগবাজারে একটা বাসায় আশ্রয় নিয়েছে। বিএনপির লোকজন তাকে পেলে নিঃসন্দেহে উত্তম মাধ্যম দিত, যার ফলে পুলিশ আগে ভাগে গ্রেপ্তার করেছে। এখন সে রকিব হুদা আছে কিনা দেশে কেউ জানে না, পেলে তাকেও ধরবে। তো এখানে এই যে প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন তদন্ত কমিটির, এর ফলে বিএনপির মামলা, বিএনপির মামলার ফলে এই গ্রেপ্তার বা জুতার মালা, নইলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতো না। অতএব সরকারের সিদ্ধান্তে কিন্তু বিএনপি নড়ে চড়ে বসেছে। It's very good sign. তিন জাতীয় নির্বাচনে অনিয়মে অনিয়মে তদন্ত কমিটি গঠন। ওই একই দিনে বর্তমান সিইসির সাথে মাননীয় প্রধান উপদেষ্টা বৈঠক কি আলোচনা হয়েছে এটা কোনোভাবেই আমরা জানতে পারিনি, কোনো গণমাধ্যম এটা স্পষ্ট করতে পারেনি। তবে এ তো ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে, কেউই সাংবাদিকদের কিছু বলেনি। তবে ধারণা করা হচ্ছে এখানে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা হয়েছে। তবে দুইজনের মধ্যে একটা ভাব গাম্ভীর্যপূর্ণ একটা অবস্থা ছিল, তাদের হাসি মুখ স্বাভাবিকভাবে এখানে দেখা যায়নি, গম্ভীর আলোচনা হয়েছে। এটা থেকে বোঝা যায় যে আগামী নির্বাচনে নানান অনিশ্চয়তা আছে। যদি একদম মসৃণ হতো, সবকিছু স্বাভাবিক হতো, তাহলে মাননীয় প্রধান উপদেষ্টা না বলেন, অ্যাটলিস্ট সিইসি তো বলতেন যে সব ঠিকঠাক, নির্বাচনের জন্য আমরা প্রস্তুত, প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়ে দিয়েছে, আমরা রেডি হচ্ছি। কারণ আসলে কি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আলোচনা হয়েছে না আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের কোনো ইঙ্গিত দিয়েছে, এটা বলা যায় না। তবে আলোচনার ভাবগাম্ভীর্য বা তাদের দুইজনের ছবি যেটা প্রকাশ পেয়েছে দেখে বোঝা যায়, বা চুপচাপ থাকাটা দেখে বোঝা যায়, ধারণা করা যায়, it's political analogy, যে না এখানে জটিল কিছু ঘটেছে যেটা একদম মসৃণ নয়। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং প্রশাসনের ভূমিকাকে ঘিরে ওঠা অভিযোগ তদন্ত এবং ভবিষ্যৎ অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের উদ্দেশ্যে সুপারিশ প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই কমিটি, এই ধরনের কমিটি কোনো নির্বাচন নির্বাচনী অনিয়ম তদন্তে কমিটি, এটা ইতিহাসেই প্রথম। বাংলাদেশের বিষয়টা ছিল যে নির্বাচন হয়ে গেলে সরকার গঠন করলে দায়মুক্তি হয়ে গেছে, নির্বাচন সন্ধ্যা পর্যন্ত হলেই শেষ, তারপরে যেভাবেই হোক ওটা ফলাফল হবে এবং ওই ফলাফলের ভিত্তিতেই কেউ সরকার গঠন করবে। অনিয়মের তদন্ত এটা অকল্পনীয় ছিল, এটা কোনো আইন, সিস্টেম, বিধিবিধান কিছু ছিল না, কোনো প্র্যাকটিসই ছিল না, কোনো প্রেসিডেন্সিই নেই। কিন্তু না, প্রফেসর ইউনূস সরকার এই অসম্ভবকে সম্ভব করে। অতএব এখন এটা একটা কালচার।
সামনে যেটা হবে, সাপোজ এই নাসির কমিশন একটা নির্বাচন করলো, সাপোজ যদি এই নাসির কমিশন জাতীয় নির্বাচন করতে পারবে এটা আমি মনে করি না, পরিবর্তন হবে। তা করলো, করার পরে যারা ক্ষমতা আসবে ওই অবস্থায় হয়তো বা বিরোধী দলের দাবির মুখে অনিয়ম তদন্তে কমিটি গঠন হতে পারে। তাই এটা একটা কালচারের রূপ নেবে, এটা যুগান্তকারী ঘটনা, তাৎপর্যপূর্ণ ঘটনা নিঃসন্দেহে। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। একদিকে মামলা, গ্রেপ্তার চমৎকার চলছে। হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি শামীম হাসনাইনকে এ কমিটি সভাপতি এ কমিটি সভাপতি করে কমিটি গঠন করা হয়েছে। এই শামীম হাসনাইন সম্পর্কে আমি জানি, তিনি অত্যন্ত সৎ একজন মানুষ, নিরপেক্ষ একজন মানুষ, ভালো একজন মানুষ। বিচার বিভাগে কিছু নিরপেক্ষ লোক অল্প সংখ্যক হলেও থাকে। বিচারপতি হাবিবুর রহমান ছিল, এছাড়া আরেক বিচারপতি দাঁড়িওয়ালা মারা গেছে, ইসলামপন্থীদের সাথে ভালো সম্পর্ক রাখতো, আপনারা জানেন, সাবেক নির্বাচন কমিশনারও ছিল তিনি। বিচার বিভাগে এরকম কিছু ভালো লোক তৈরি করেছে আমাদের কমিটির অন্য সদস্য হলেন সাবেক অতিরিক্ত সচিব শামীম আল মামুন, তিনিও ভালো। ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক সুমন, তিনিও অত্যন্ত ভালো মানের, আমি জানি। জেলা ও দায়রা জজ আদালতের আইনজীবী ব্যারিস্টার তাজরিন আকরাম হোসাইন এবং নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম।
অনেকেই বলছেন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ শেষ, তাকে কবরস্থ করা হয়ে গেছে, আওয়ামী লীগ এখন ইতিহাস, এই টাইপের অনেক কিছু। কেউ কেউ বলছেন দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরের মধ্যে ফিরতে পারবে না। তো এইরকম অনেক কিছু বলার পরও আবার আমরা দেখেছি যে আওয়ামী লীগকে আবার ভয় পাইতে অনেকে, যে কখন তারা ফিরে আসে, এসে আবার অ্যাকশন নেয়। এবং এইসব কথা আমরা অনেক নেতাদের মুখেও শুনছি, তারা বলছে যে আপনারা কি মনে করেন আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের কাউকে ছাড়বে? এখন আওয়ামী লীগ বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগকে সরকার সাময়িকভাবে নিষিদ্ধ করেছে, তাদের নিবন্ধন স্থগিত করেছে। এখন মাঠ কাঁপাচ্ছে কারা? বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, নাগরিক পার্টি। আর আওয়ামী লীগ চলে গেছে অনলাইনে আর প্রবাসে। এখন দেশে তারা নামতে পারছে না, এদিকে জেলের ভয়, মামলার ভয়, মবের ভয়। কিন্তু তারপরে আওয়ামী লীগ একদম যে থেমে গেছে তা না, বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে, দিবস উদযাপন করছে। কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এটা নিয়ে এখন একটা দোটানার মধ্যে আছে, কোনোটাই স্পষ্ট না। এখন আওয়ামী লীগ নির্বাচনে থাকুক আর না থাকুক, এইটা অনেকেই ধরে নিচ্ছেন যে আগামীতে ক্ষমতায় আসবে বিএনপি। তাহলে তারা যদি ক্ষমতায় যায় তাহলে মূল প্রতিপক্ষ কারা থাকবে? কেউ কেউ বলছেন জামাত, কেউ কেউ বলছেন এনসিপি। এখন প্রথম কথা হচ্ছে এনসিপি থাকার কোনো সম্ভাবনা নাই প্রধান প্রতিপক্ষ, কারণ সাংগঠনিকভাবে তারা এখনো পর্যন্ত জেলা কমিটি করতে পারে না। আর জামাত তারা শক্তিশালী দল, কিন্তু অতীতের রেকর্ড বলছে যে তারা গড়ে পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছে, তো বড়জোর বেড়ে দশ পনেরো পার্সেন্ট পেতে পারে, এটা দিয়ে তার ক্ষমতা বড় শক্তিশালী কিছু হইতে পারবে না। এখন এটা অনেকেই মনে করেন যে আসল প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ বিএনপি একে অপরের। এখন আওয়ামী লীগ নির্বাচনে যদি যেতে পারে তাহলে আওয়ামী লীগ প্রধান বিরোধী দল থাকবে, এটা মোটামুটি কনফার্ম।
এখন আওয়ামী লীগকে নিয়ে অনেকের ভয় আছে। এখন আজ বৃহস্পতিবার ছাব্বিশ জুন আমরা দেখলাম যে মেহেরপুরের গাংনী উপজেলার নওদা মটমুড়া গ্রামে বিএনপির যে অফিস, সেখানে রাতে কে দুটি বোমা সাদৃশ্য বস্তু রেখে যায় এবং সেখানে একটি চিরকুট চিঠি রেখে যায়, এবং তখন তারা বিএনপির লোকজন পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে এগুলো উদ্ধার করে এবং দেখে এখানে একটা চিরকুট বা চিঠি যেটা আওয়ামী লীগের নামে লেখা হয়েছে। এখন চিঠিতে কি লেখা আছে? চিঠিতে আওয়ামী লীগের নামে লেখা হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেলেও তারা জায়গায় রয়েছে, ভবিষ্যতে ক্ষমতা পেলে ফিলিস্তিনের মতো হবে। এখন ফিলিস্তিন কাকে বানিয়ে দেবে? বোঝা যাচ্ছে এটা বিএনপি কি তার ফিলিস্তিন বানিয়ে দেবে, কারণ বিএনপির অফিসের সামনে এটা রেখে গেছে। এখন ভয়ের ব্যাপার, ফিলিস্তিন মানেই তো হচ্ছে ধ্বংসযজ্ঞ। এখন বিএনপিকে ধ্বংস করে দেবে আওয়ামী লীগ। এখন এই ভয় কিন্তু অনেকের মধ্যে আছে। কারণ দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর শক্তি আছে তার, অতীতে সে ঘুরে দাঁড়িয়েছে, তার অসংখ্য রেকর্ড আছে। আর আরেকটা হচ্ছে এই কঠিন অবস্থার মধ্যে থেকেও শেখ হাসিনা প্রতিনিয়ত হুমকি দিচ্ছেন, তিনি যদি দেশে ফিরেন কাকে কাকে ধরবেন, বিচার করবেন ইত্যাদি ইত্যাদি। তবে এই হুমকি দামকি আবার আওয়ামী লীগেরই অনেকেই ভালো চোখে নিচ্ছেন না। যেমন এনসিপি হুমকি দিচ্ছে অনেক সময়, আওয়ামী লীগ বিভিন্ন, এমনকি সেনাবাহিনীকে পর্যন্ত হুমকি, এগুলোকে মানুষ ভালোভাবে চোখে নিচ্ছে না। কারণ হুমকি দামকি মানে রাজনীতিতে এখন আর চলে না। কারণ রাজনীতি হবে ব্যালটের বাক্সে, শান্তিপ্রিয়তায়, পারস্পরিক শ্রদ্ধাবোধে, ঐক্যে দেশ গঠন।
আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসন আমলে যতগুলো অপকর্ম হয়েছে তার মধ্যে একটা গুরুতর অপকর্ম বা অভিযোগ আমরা যেভাবে বলি না কেন, নিঃসন্দেহে যে গায়েবী মামলা, হাজার হাজার নিরপরাধ মানুষকে জেলে বন্দী করে রাখা, এই এই অভিযোগগুলো নিশ্চয়ই অমূলক ছিল না। কিন্তু আওয়ামী লীগের আরো অনেক অপকর্মের মতন এই অপকর্মটিও জায়েজ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের নানান ধরনের অপকর্মের কারণে, অথবা বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টা যে ধরনের অযাচিত মন্তব্য করছেন অথবা নিজেদেরকে রক্ষার জন্য নিজেদের অপকর্ম ঢাকতে গিয়ে এইসব মন্তব্য করছেন তার কারণে। যেমন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, তিনি বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে বলছিলেন গণগ্রেপ্তার কিংবা গণমামলা বা আটকের বিষয়ে। তিনি মন্তব্য করছেন যে সমাজের প্রতি স্তরে গণগ্রেপ্তার, মিথ্যা মামলা এখন বড় উদ্বেগের বিষয়। স্বীকার করে নিচ্ছেন, কোনো উপায় নেই স্বীকার না করে। এক শ্রেণীর মানুষ মামলা করার মধ্য দিয়ে ব্যবসার প্রবণতা খুঁজে পান। আইনজীবী ও রাজনীতিবিদ যদি এক এর সঙ্গে সামিল হন, পুলিশ যদি দায়িত্বশীল না হয় তাহলে এটি বন্ধ করা যাবে না। দেশের সব শ্রেণীর মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছে, স্বীকার করে নেওয়ার জন্য ধন্যবাদ। কিন্তু মিথ্যা মামলাগুলো কাদের কাদের নির্দেশে হচ্ছে, কাদের ছত্রছায়া হচ্ছে, সে প্রসঙ্গে আসছে। তিনি আরো বলছেন যে সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে তার মধ্যে দুশো ছেষট্টি জনের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে মাত্র পনেরো জন। যাদের নামে মামলা হয়েছে তাদের ইনসাইট ক্রাইম বা অ্যামেন্ডমেন্টের জন্য মামলা হয়েছে। মামলা নিয়ে আমাদের কিছু করার নেই, মামলা করেছেন সাধারণ মানুষ।
হলো তো, মানে রাজনৈতিক সরকারগুলো বা রাজনৈতিক সরকারের মন্ত্রী, এমপি কিংবা নেতারা যে ভাষায় কথা বলেন, ডক্টর আসিফ নজরুল ঠিক সেই ভাষাতেই কথা বলেন। তার মানে কি? মানে ওনাদের কিছু করার নেই, এখন যা হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, সাধারণ মানুষের মধ্যে থেকে বা রাজনীতিবিদদের একটা অংশ তাদের নিজ নিজ স্বার্থের জায়গা থেকে এই কাজগুলো করছেন। তার মানে সরকারের কোনো দায় নেই, সরকারের কোনো দোষ নেই, সরকার নির্দোষ, সরকার অসহায়। তাহলে আওয়ামী লীগও নির্দোষ ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড় করানো যাবে না, আওয়ামী লীগও অসহায় ছিল। আওয়ামী লীগের সময় যে হাজার হাজার গায়েবী মামলা হলো, লাখ লাখ মানুষকে বিনা বিচারে বন্দি করে রাখা হলো, গ্রেফতার করা হলো, শুধু বিএনপির যে অভিযোগ সেই অনুযায়ী বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এক লক্ষ মামলা হয়েছে, যাতে চল্লিশ লক্ষ নেতাকর্মী আসামি, অনেকের তো আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জামিনের জন্য মাসের পর মাস কেটে গেছে, খাওয়া দাওয়ার সময় পায়নি, বউ স্ত্রী সন্তানদের সময় দেওয়ার সময় পাননি। এই কথাগুলো তো সত্য। তাহলে সত্য হলেও ওইখানে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না, ওই মামলাগুলো গায়েবীভাবে হয়েছে, পুলিশ বাণিজ্য করার জন্য করেছে, অথবা কোনো পক্ষ টাকা মানে অবৈধ উপায়ে টাকা অর্জনের জন্য এই মামলাগুলো করেছে। অধ্যাপক আসিফ নজরুল যে কথাগুলো বলছেন সে তো বোঝায়, এগুলো তো বোঝায়। তাহলে আওয়ামী লীগ যদি এগুলো বলে, দোষ কোথায়? যে কোনো একটা তো মানতে হবে। হয় যদি আমরা ডক্টর আসিফ নজরুলের কথাগুলো মেনে নিই তাহলে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না। আর আমরা যারা অভিযোগ করছি এই সরকারও রাজনৈতিক সরকারের মতন আচরণ করছে, একটা ভয়ঙ্কর দুরভিসন্ধি সামনে রেখে, যদি সেইগুলো সত্য হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ দোষী, আওয়ামী লীগকে আমরা আদালতে কাঠগড়ায় দাঁড় করাতে পারবো। ব্যারিস্টার সারা হোসেন ওই অনুষ্ঠানে বলছেন যে বিনা বিচারে আটক ব্যক্তিদের সংখ্যা কমানোর ক্ষেত্রে পুলিশ বিচার বিভাগের ভূমিকা নেওয়া উচিত। এক্ষেত্রে এক সংস্থা আরেক সংস্থা উপরে দায় চাপায়। তিনি বলছেন যে পুলিশ বলে আমাদের কিছু করার নেই, তার মানে উপরে চাপ রয়েছে। আদালত জামিন দেয় না, পুলিশ আবার বলে আমরা কি করব। আবার আদালত বলছে যে তাদের উপরেও উপরে চাপ রয়েছে। এবং এই কথা তো এই কথা চরমভাবে সত্য। নিম্ন আদালতের বিচারকেরা, এখন নিম্ন আদালতের বিচারক কেন, উচ্চ আদালতের বিচারকেরাও নানান ধরনের চাপের মুখে থাকেন। এটা প্রিয় হোক অপ্রিয় হোক সত্য কথা। আর নিম্ন আদালতের বিচারকরা যেহেতু নির্বাহী আহ সরকারের আইন মন্ত্রণালয়ের অধীনে, তো তাদের উপর তো চাপ থাকেই। আমরা তো জানি যে কিভাবে রাজনৈতিক সরকারগুলোর সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর নির্দেশে তাদের অর্ডারে জামিন কতটা হতো কতটা হতো না।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় বা আওয়ামী লীগের যে একটা পুনর্বাসন সেইটা নিয়ে কথা হয়, সবাই সবার মন্তব্য প্রকাশ করে। এক কথায় বলতে গেলে এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।